ভাড়া জমি নিয়ে আজ সফল চার বন্ধু। কমলা, মাল্টা, বিভিন্ন ধরনের ফল ফুল এগুলি আজ লাগিয়ে তারা সফল। এখানে আট বিঘার জমি আছে টোটাল। আট বিঘা জমিতেই বিভিন্ন ধরনের ফল ফুল এগুলির চাষ করছে তারা, আজ সফল। আমরা টোটাল বাগানটাই ঘুরে দেখব, সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা চলে আসলাম একটি বাগানে, কমলা, মাল্টা এবং আম বাগান। এটি হলো চার বন্ধু এই বাগানটি করছে ভাড়া নিয়ে, কিন্তু এটি কিনছে না। এখানে আট বিঘা জমি আছে, এটা টোটালটাই ভাড়া নিছে। ভাড়া নিয়ে আজকে সফল। এই বাগানটি হলো গাজীপুর জেলা, শ্রীপুর উপজেলা, সাতকামার গ্রামে হলো এই বাগান। এই বাগানটির নাম হলো তাওয়াক্কালনা ফুডস অ্যান্ড এগ্রো, কমলা ও উন্নত জাতের আমের বাগান। আমরা এই বাগানে প্রবেশ করব এবং টোটাল বাগানটা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। আসলে ভাড়া নিয়েও কিন্তু জমি ভাড়া নিয়ে সফল উদ্যোক্তা। আমরা বাগানের দিকে হাঁটতেছি, আপনারাও এরকম একটি বাগান করতে পারেন। এটা চার বন্ধু কিন্তু এই বাগানটি করছে। টোটালটাই আমরা ঘুরে দেখব এবং আশপাশে একটু ঘুরে দেখব, আলাপ আলোচনা করব, সঙ্গেই থাকবেন। গাজীপুরের মাটি সোনার চেয়েও খাঁটি। অসংখ্য লোক আসছে দূর দূরান্ত থেকে। আমরাও চলে আসলাম বাগানে ঘুরতে। এখানে দেখেন অসংখ্য গাড়ি আছে, এগুলি নিয়ে বিভিন্ন অঞ্চল থেকে এই বাগানে দর্শনার্থী আসছে। আস্তে আস্তে বাগানের দিকে এগিয়ে যাচ্ছি।
অসংখ্য লোক আসে এই বাগানে। তো বাগানে ঢোকার প্রবেশ পথেই টিকিটের ব্যবস্থা করছে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। টিকিট কত? বিশ টাকা। একটা দাও।
মামুন ভাই তো ব্যর্থ, বুঝছ না তুই তার বোঝাইতে।
Okay, thank you. ওকে, তোমার নাম জানি কি?
জিহাদ,
জিহাদ। তোমার নাম?
সৈকত,
সৈকত। তোমার?
ডিজে নাহিদ, ডিজে নাহিদ।
নাহিদ। ধন্যবাদ। ভিতরে ঢুকি। হ্যাঁ, এটা হলো বাগান, মালটা বাগান, কমলা বাগান। আমরা ভিতরে ঢুকি, প্রবেশ করি। আমরা চলে আসলাম। এখানে টোটাল আট বিঘা জমি আছে। এই আট বিঘা জমি কিন্তু ভাড়া নেওয়া টোটালটা। আমরা টোটাল বাগানটাই ঘুরে দেখব কি কি আছে, সেই সেই বিষয়গুলি আমরা দেখব। ভাড়া নিয়ে কিন্তু আজকে সফল। এখানে হলো বাগানের ভিতরে থাকার জন্য ব্যবস্থা করছে, এটা রুম করা হয়েছে এখানে। তো প্রবেশ পথে আছে এগুলি সবেদা ফল, খুবই সুন্দর। পাখি খাইছে অবশ্য, সব সবেদা ফল হয়েছে ভালো, খুব সুন্দর। এখানে ড্রাগন, হ্যাঁ ড্রাগন আছে। তো আমি টোটালটাই কিন্তু ঘুরে দেখাবো আপনাদেরকে, একটু বড় হবে তবু সঙ্গেই কিন্তু থাকবেন। নামাজের ঘর, এটা হলো আমার সেলিম দোস্ত। দোস্ত ভালো আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? কখন আসছো?
এই যে কিছুক্ষণ আগে।
কি ঘুরে দেখতেছো বাগানটা?
হ্যাঁ দেখতেছি,
কখন আসছো?
এই বিশ মিনিট
বিশ মিনিট না? টোটালটাই করছো?
টোটালটা করছি, আমি একা
আর কি আসছে? একা? ওহ, তাহলে এখন কি তুমি আসো না চলে যাবা?
চলে যাবো।
তাই তোমার সাথে আমি ঘুরবো না? ঘোরার তো দরকার তোমার সাথে। চলো একটু আমরা গুটি ঘুরি, টোটাল বাগানটাই দেখি। এখানে আছে হলো জাম্বুরা। তো আমরা এদিক দিয়ে একটু হাঁটি, চলো। এখানে লাউ গাছ আছে। এটা নামাজের ঘর, হ্যাঁ, নামাজ আদায়ের জন্য দূর দূরান্ত থেকে যারা আসবে, নামাজ নামাজের যখন টাইম হবে তখন কিন্তু এখানে নামাজ পড়বে। ওনারা আসলে খুবই ধার্মিক লোক, ধার্মিকভাবেই কিন্তু সাজানো গোছানো হয়েছে এই বাগানটা। এটা হলো আমের বাগান, এই পাশে হলো এটা জমির পূর্ব প্লাস দক্ষিণ পাশ আম গাছ এবং বিভিন্ন ধরনের গাছপালা লাগানো আছে, কলা গাছ আছে, আম গাছ আছে। এবং এখানে আপনারা দেখেন ছোট ছোট গাছ, এগুলি হলো মালটা এবং কমলার কলপ দেওয়া আছে। এগুলি যখন বড় হবে তখন তারা স্থানান্তর করে বিভিন্ন জায়গায় এগুলি আবার লাগাইবে।
আমরা একটু এদিক দিয়ে হাঁটি। জমির পূর্ব পাশে আমরা আছি। এখানে টোটাল আট বিঘা জমি টোটালটাই কিন্তু ভাড়া নিয়ে কিন্তু করছে। আপনারা দেখেন ভাড়া নিয়ে কত সুন্দরভাবে কিন্তু সাজাইছে গুছাইছে। আমার কাছে অবাক লাগতেছে যে একটা ভাড়া নিয়ে একটি জমিতে এত সুন্দরভাবে কিভাবে তারা সাজাইতে পারে। এখানে কমলা আছে, বিভিন্ন জাতের কিন্তু কমলা। এটা একবারে ছোট জাতের কমলা, অসংখ্য কমলা ধরে রয়েছে গাছে। এই যে এইগুলি আপনারা দেখেন, অসংখ্য কমলা, ছোট জাতের কমলা এগুলি। এটা হলো আম বাগান। আমরা যদি আম বাগানের ভিতরে একটু যে দেখাই, এখানে বিভিন্ন জাতের কিন্তু আম গাছ আছে। ল্যাংড়া, হাড়িভাঙা এইগুলি কিন্তু লাগাইছে। আর এই বাগানটি প্রথমে হলো আট বিঘা জমি, তো প্রথমে পাঁচ বছরের জন্য চুক্তি করছিল, এরপর পর্যায়ক্রমে কিন্তু মেয়াদ বাড়ছে। এখনো কিন্তু এটা কিন্তু পাঁচ বছর এই বাগানের বয়স বর্তমানে। তো আস্তে আস্তে কিন্তু মেয়াদ বাড়ানো হবে আমি যতটুকু জানি। আর এই গাছগুলি যখন পরিপূর্ণ বয়স হবে, দশ বছর বা পনেরো বছর বয়স হবে, তখন কিন্তু অনেক সুন্দর কিন্তু দেখা যাবে। আর এগুলি প্রতিটা গাছেই কিন্তু আম ধরে। টোটালটাই আমরা ঘুরে দেখব। আপনিও কিন্তু এরকমভাবে একটি বাগান সাজাইতে পারেন। হ্যাঁ, অনেকেই কিন্তু ভাড়ার জন্য জমি খুঁজেন আমাদের কাছে, তো অনেকে ভাড়া নিচ্ছে জমি। যেরকম একটি জমি আমরা ভাড়া দিছি, এখানে ফিশারি করছে, মাছের ফিশারি। ওই ফিশারিরও আমি দেখাইছি আপনাদেরকে, ফিশারিটা কিন্তু আমি দেখাইছি। তো আজকে যে বাগানটাতে আমি চলে আসলাম, এটা খুবই সুন্দর। এই জমিগুলি কিন্তু উঁচু জমি, ভিটা জমি, উঁচু ভিটা জমি। তো দর্শনার্থীরাও আসছে এখানে। আমরা আমরা এই আম বাগানটা প্রথমে ঘুরে দেখব, টোটাল আম বাগানটাই ঘুরে দেখব। পাঁচ বছর বয়স এই গাছগুলির।
এই হলো আম বাগান। আমি আপনাদেরকে দেখাতে চাই ভাড়া নিয়ে কত সুন্দরভাবে কিন্তু এই বাগানটা করছে। শুধু ভাড়া নিয়ে কিন্তু এরকমভাবে যদি সাজাইতে পারে, আপনারা কেন পারবেন না? গাজীপুরের যে কোনো স্থানে আপনারা এরকম একটি বাগান করতে পারেন ভাড়া নিয়ে, অথবা কিনে কিনে আপনি ছোট জমিও কিনতে পারেন, ছোট জমি কিনে বাগান করতে পারেন। আপনার এরকম আট বিঘা জমি কিনতে হবে এরকম কিন্তু না। আর আপনারা রেডি বাগান কিন্তু জমি খুঁজেন, আপনারা রেডি বাগান, আসলে রেডি বাগানের প্রয়োজন নাই, আপনারা জমি কিনে তারপর বাগান করেন। এখানে দেখেন নিচু জমি, এই সাইডে হলো নিচু, তো নিচু জমিতেও কিন্তু আম গাছ লাগানো আছে, উঁচু নিচু মিলিয়ে কিন্তু গাছ গোছালে লাগান লাগানো আছে এখানে। তো আমি একটু ওই এটা আমি যেই আপনাদেরকে প্রথমে দেখাইলাম, এগুলি হলো আম গাছ, আমের বাগান। তো এখানে আম এবং কমলা, মালটা, ড্রাগন বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। তো বর্তমানে কিন্তু প্রতিটা গাছেই উৎপাদনমুখী ফল হইতেছে এবং বাণিজ্যিকভাবে বেচা কেনা হইতেছে এগুলি। তো এখন যদি আমরা একটু কমলা বাগানে আমরা প্রবেশ করি, কমলা, মালটা এগুলি, চলেন আমরা এগুলি একটু দেখি, কমলা মালটা এগুলি দেখি। এই যে এখানে দেখেন লেখা আছে অরেঞ্জ গার্ডেন, তাওয়াক্কালনা ফুডস, মিষ্টি কমলা জাত, দার্জিলিং, আর কি লেখছে এটা, মাদার প্লান্ট, আসল জাতের চারা গাছ রোপণ করুন, সঠিক পরামর্শ গ্রহণ করুন। এটা হলো এই যে সাতকামার পশ্চিমপাড়া, আমি বলছিলাম যে এটা সাতকামার গ্রাম, সাতকামার পশ্চিমপাড়া, শ্রীপুর, গাজীপুর। আর এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখান থেকে আপনারা বিভিন্ন জাতের জাতের যে চারা গাছগুলি আছে এইগুলি আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের পরামর্শ আপনারা এখান থেকে নিতে পারেন। এটা হলো সেই বাগান, বাগানের ভিতরে প্রবেশ করলাম, খুবই সুন্দর দেখা যাইতেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি প্রথমে এই সাইডটা একটু প্রথমে ঘুরে দেখি। তো এখানে কিন্তু কমলা গাছ নাই, কমলা নাই এবং মালটাও নাই এই গাছগুলিতে। এখানে এখনো কিন্তু, আর এগুলিতে কিন্তু প্রচুর ফল ধরছিল, এগুলি কিছুদিন আগে বিক্রি করছে, এগুলি বিক্রি হয়ে গেছে সবগুলি। এখন আবার নতুন করে হয়তো হবে আমার ধারণা। আমরা যেটা দেখতেছি সেটা হলো এই গাছগুলিতে কমলা নাই। এটা হলো কমলা গাছের শুরু এখান থেকে মনে হয়। তো এই যে আপনারা দেখেন এই গাছগুলির কিন্তু চার বছর পাঁচ বছর বয়স, এগুলি কিন্তু হান্ড্রেড পারসেন্ট উৎপাদনমুখী গাছ। এগুলি থেকে প্রচুর ফল হয়, হ্যাঁ, প্রচুর কমলা মালটা এগুলি কিন্তু ধরতেছে এবং বাণিজ্যিকভাবে তারা কিন্তু বিক্রি করতেছে এগুলি। আজ কিন্তু সফল এরা কিন্তু চার বন্ধু কিন্তু এই বাগানটি করছে। আট বিঘা জমি তারা ভাড়া নিয়ে কিন্তু এরকম সুন্দরভাবে একটি বাগান করছে। তাহলে আপনি কেন পারবেন না? অবশ্য আপনি পারবেন আমি মনে করি। আর এই যে এখানে বসার ব্যবস্থা করে রাখছে যারা দূর দূরান্ত থেকে আসবে। একটু ভিতরে যেয়ে আপনাদেরকে আমি দেখাই যে এখানে কমলা ধরছে গাছে। এই যে গাছগুলিতে কিন্তু প্রচুর কমলা ধরে রয়েছে, প্রচুর কমলা। হ্যাঁ, এই যে দেখেন প্রতিটা গাছে কিন্তু কমলা আছে, খুব সুন্দর কিন্তু আমার কাছে ভালো লাগছে। এই যে দেখেন প্রতিটা গাছে কিন্তু কমলা, হ্যাঁ, ছোপাই ছোপাই ধরে রয়েছে। আমি যদি আহ দেখাই আপনাদেরকে থোপাই থোপাই এক থোপাই কয়টা করে ধরছে। এই যে এখানে দেখেন আহ এক দুই তিনটা তিনটা কমলা কিন্তু ধরে রয়েছে এক থোপাতে। এবং আরো কিছু যদি আমি আপনাদেরকে দেখাই যে প্রতিটা থোপাই কতটা করে আপনারা দেখেন, এক দুই তিন চার, এখানে চারটা, এখানে দুইটা, এখানে দুইটা, এভাবে কিন্তু ধরে রয়েছে। এই যে এখানে আছে হলো এক দুই তিন চার, প্রতিটা থোকায় তিন থেকে চারটা করে কিন্তু এই কমলা ধরছে, প্রচুর ফলন ধরছে এগুলি। এই যে আপনারা দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। এগুলি কিন্তু এখনো বিক্রি বিক্রির উপযোগী হয়েছে না, এগুলি কিন্তু আরো বড় হবে, এখনো কিন্তু ছোট, বেশ ছোট এগুলি, আরো বড় হবে। বড় হওয়ার পর কিন্তু এগুলি বিক্রি করবে যতটুকু জানি। এই যে দেখেন আপনারা কত সুন্দর কিন্তু দেখা যায়।
এখানে এদিকে যদি আমি এদিকে যদি একটু যেয়ে দেখাই আপনাদেরকে, প্রতিটা গাছে শত শত কিন্তু কমলা ধরে রয়েছে। এগুলি কিন্তু যতটুকু ওজন হয়, যখন বিক্রিত বিক্রি করবে, উৎপাদনমুখী কমলা যখন বিক্রি করবে তখন প্রতিটা কমলার ওজন হবে প্রায় দুইশো থেকে দুইশো থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত হয় একটা কমলা। তো আপনারা দেখেন দেশের মাঝে, দেশের মাটিতে এত সুন্দর কমলা বাগান আপনারা দেখছেন যে এটা কিন্তু ইন্ডিয়ান, এখানে কিন্তু ইন্ডিয়ান আছে, তুরস্কের আছে, মালয়েশিয়ান আছে, বিভিন্ন জাতের কিন্তু কমলা গাছ এখানে। আর এই জাতের কমলা গাছগুলি কিন্তু দেশের মাটিতে হয়, বাংলাদেশের মাটিতে হয়। বাংলাদেশের গাজীপুরে কিন্তু এগুলি কিন্তু হয়েছে, আপনারা দেখতেছেন। এই গাজীপুরে অসংখ্য দর্শনার্থী কিন্তু এখানে দেখতে আসছে এই বাগানটি। আপনারা দেখেন এখানে শত শত লোক কিন্তু এখানে আসছে এবং প্রতিটা ব্যক্তির জন্য কিন্তু বিশ টাকা করে টিকিটের ব্যবস্থা করা হয়েছে এবং এই টিকিট কেটে কিন্তু মানুষগুলি এখানে কিন্তু এই এই বাগানে কিন্তু আসতেছে। বাণিজ্যিকভাবে কিন্তু তারা এই বাগানটি করছে। প্রতিটা গাছে অসংখ্য ফল ধরে রয়েছে, প্রায় দেড়শো থেকে দুইশো ফল হবে বা আরো বেশি হবে আমার ধারণা।
তো ছবির ক্যামেরা ভালো লাগে না আমার।
তো প্রতিটা গাছেই কিন্তু এরকম ভাবে কিন্তু ধরে রয়েছে। এই যে এখানেও কিন্তু আপনারা দেখেন এই গাছগুলিতে, আর দর্শনার্থী দেখেন শত শত দর্শনার্থী কিন্তু এখানে এই মালটা বাগানে, কমলা বাগানে কিন্তু ঘুরতে আসছে। তো ভাড়া নিয়ে কিন্তু ভাড়া নিয়ে এরকম ভাবে সম্ভব বাগান করা। তো যারা ভাড়া নিয়ে বা ছোট জমি কিনে আপনারা এই বাগান করতে চান, আপনারা নিঃসন্দেহে করতে পারবেন এবং এখান থেকে আপনারা বিভিন্ন জাতের চারা নিতে পারবেন। অবশ্য নাম্বার আমি দিয়ে রাখছি, আপনারা দেখছেন, তো নাম্বার দিয়ে রাখছি, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই এখান থেকে চারা নিতে পারবেন। এগুলি কিন্তু প্রায় চার বছর পাঁচ বছর বয়স প্রতিটা গাছের এবং উৎপাদনমুখী এই গাছগুলি প্রচুর ফল ফুট হইতেছে কিন্তু এই মালটা বাগান, কমলা বাগানে। মালটা বাগানও আছে, মালটা গাছ কিন্তু পাশে, আসলে ওই বাগানে আমি যাইতে পারছি না এখনো, যাব। আপনারা দেখেন কত সুন্দর দেখা যায়, আমার কাছে কিন্তু খুবই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই যে এই পর্যন্ত হলো লাস্ট কমলা বাগানের লাস্ট সীমানা হলো এই পর্যন্ত। তো পাশেও কিন্তু তাদেরই জমি, এগুলি ভাড়া ভাড়া নেওয়া জমি, কিন্তু এগুলিতে হলো আম বাগান। এই যে আপনারা দেখতেছেন এগুলি আম গাছ, হ্যাঁ এগুলি আম গাছ, আম বাগান লাগানো আছে এগুলি। এই গাছগুলি প্রতিটা গাছ কিন্তু কলবের, এই জন্য এই গাছগুলিতে প্রচুর ফল আসছে। আপনারা দেখেন প্রচুর ফল আসছে, সুবহানাল্লাহ কত ফল আসছে প্রতিটা গাছে। এই যে আপনারা দেখেন প্রতিটা গাছে কত, আমি দেখাই, এই যে এই একটা থোকা, এটাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত থেকে আটটা করে প্রতিটা গাছেই কিন্তু সাত থেকে আটটা করে কিন্তু কমলা ধরে রয়েছে। প্রতিটা গাছেই কিন্তু এরকম ভাবে কিন্তু এই কমলা ধরে রয়েছে। আপনারা দেখেন, আপনারা ভাড়া নিয়ে ভাড়া নিয়ে কিভাবে সম্ভব করছে চার বন্ধু, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্য কিন্তু জানাইবেন আপনারা। তো আমরা টোটাল বাগানটাই আজকে ঘুরে দেখলাম, আপনাদের কেমন লাগছে অবশ্য জানাইবেন। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও কেমন লাগছে সেটা জানাবেন। ভাড়া জমি নিয়ে আজ সফল কিন্তু চার বন্ধু, সেটাই আমি ঘুরে দেখাইলাম আপনাদেরকে। আপনারাও কিন্তু এরকমভাবে ভাড়া জমি নিয়ে এরকমভাবে আপনারা বাগান করতে পারবেন, বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন, অথবা জমি ক্রয় করেও কিন্তু আপনারা এরকম বাণিজ্যিকভাবে কিন্তু এই বাগান করতে পারেন। কমলা, মালটা এগুলি আপনারা লাগাইতে পারেন, দেশের মাটিতেই সম্ভব। গাজীপুরে যে কোনো ধরনের আপনারা গাছ লাগাইতে পারেন, সেই গাছ কিন্তু উৎপাদনমুখী ফলনশীল এই গাছগুলি। আমি যেটাই সেটাই আপনাদেরকে এতক্ষণ ঘুরে দেখাইলাম যে আপনি এখানে যা রোপণ করবেন তাই হবে, এটাই বাস্তব এবং সম্ভব। এই যে আপনারা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু এই বাগানটা আমি ঘুরে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্য কমেন্টস করে জানাবেন। তো এরকম উঁচু জমি আপনারা কিনবেন এবং উঁচু নিচু মিলেও কিনতে পারেন এগুলি। আর এই জমিটা কিন্তু টোটাল সমতল না, আপনারা দেখছেন একটু ঢালু সিস্টেম, যেহেতু পানিগুলি বৃষ্টির পানি বা বা যে কোনো ধরনের পানি এখানে কিন্তু স্থায়ী থাকবে না, এটা ঢালু সিস্টেম জমি, একদিক দিয়ে পানি আসবে, অপর দিক দিয়ে কিন্তু নিচু চলে যাবে। ওই যে পাশেই কিন্তু ধান খেত আছে এবং নিচু ঢালু এই জমিটা টোটালটাই আট বিঘা জমিটাই কিন্তু একটু ঢালু সিস্টেম করছে। কোনো জমি কোনো জমিতে কিন্তু এই পানি, বৃষ্টির পানি জমে থাকবে না, এগুলি চলে যাবে, এরকম সিস্টেম করেই কিন্তু এই গাছগুলি লাগানো হয়েছে। তো আপনারা এই এই বাগানটা কেমন লাগছে সেটাও জানাবেন এবং এরকম বাগান আপনারা লাগাইতে আমি উৎসাহ দিব। আপনারা গাজীপুরে একটি জমি কিনবেন, কিনে এরকমভাবে একটি বাগান করবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।